নমস্কার বন্ধুরা, আজকে সন্ধেবেলা জলখাবারের জন্য আমি পনির চপ তৈরি করেছিলাম। পনির চপ তৈরি করার জন্যে পনিরগুলো আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম, আর তার সাথে আদা রসুন বাটা দিয়েছি, ময়দা দিয়েছি, বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা দিয়েছি, দিয়ে ভালো করে আমি ওটাকে গুলে নিয়েছি। তারপর পনির ভেতরে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা, নুন আর চিনি একসাথে বেটে পনির ভেতরে দিয়ে ওই পনিরটাকে আমি পনির ভেতরে ওইটা দিয়ে আর একটা পনির তার উপরে দিয়ে ব্যাটারটা করে রেখেছিলাম, ওই পনির ভেতরে ওই ধনে পাতার ওটা দিয়ে ওপরে পনির দিয়ে ওই ব্যাটারে ডুবিয়ে আমি সাদা তেলে ভেজে নিলাম। নিয়ে লাল লাল হয়ে যেতে আর এক পাশটা দিয়ে সেটাও লাল হয়ে গেল, আমি তুলে নিলাম। তাহলেই হয়ে গেল আমার পনির চপ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করবেন, ভুল গেলে কমেন্ট করবেন। ধন্যবাদ।